হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ। স্বাগতম সবাইকে আমার learn with Shohagh YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজকে আবারও হাজির হলাম চমৎকার আরও একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো মূলত ম্যারিডিগ্রাস বা ম্যারিডিগ্রাস যে যেভাবে উচ্চারণ করেন সেই ডিজাইন আসলে কেমন হয়, তার সাথে গ্লিটারি ব্যবহার করা এই ডিজাইনগুলো করতে হলে আমাদের কি কি টিপস ফলো করা উচিত বা কোন ধরনের ভেক্টর ব্যবহার করা উচিত, গ্লিটারিটা আমরা কিভাবে পেতে পারি ফ্রিতে, A to Z। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন। তো অ্যামাজনে এসে প্রথমে আমি ম্যারিডিগ্রাস টি শার্ট দিয়ে সার্চ দিলাম। দেখেন এখানে বিভিন্ন রকমের ডিজাইন আছে এবং কোনগুলো বেশি চলে। তো যে আইটেমগুলো বেশি চলে তার ভিতরে একটা আইটেম হলো ডিজাইনের সাথে এরকম গ্লিটারি ইউজ করা, যেটা আপনার ক্লায়েন্ট যদি আপনাকে কাজ দেয় দেখবেন ম্যারিডিগ্রাসের এরকম ধরনের ডিজাইন থাকবে। আর নতুনদের ক্ষেত্রে এই টাইপের কাজগুলো করা খুবই কষ্টদায়ক হয়ে যায়, কারণ ভেক্টর ব্যবহার করবে না ইমেজ ব্যবহার করবে, এগুলো নিয়ে কনফিউশনে থাকে। তো সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। তো এই ডিজাইন করার জন্য আমাদের প্রথমে জানার দরকার আমাদের ফন্ট কোনগুলো ব্যবহার হবে, এলিমেন্ট কি ব্যবহার হয়। দেখেন আমার এআই ফাইলে আমি এখনও ডিজাইনটা শুরুই করিনি। এটা আমাদের টিমের করা একটা ডিজাইন, এটাও মার্চ বাই অ্যামাজন থেকে নেওয়া। তো এই যে ডিজাইনগুলোতে দেখেন যেটাই ব্যবহার করা হয়েছে সেটাই গ্লিটার ইউজ করা হয়েছে। তো এই গ্লিটার ইউজ করার জন্য আমাদের প্রথম দরকার হলো গ্লিটারি। তো আমি অলরেডি এর আগেই আমার ফেসবুক পেজে গ্লিটারি অনেকগুলো ফ্রি দিছি, কিন্তু এই ডিজাইনে ব্যবহার করার পাশাপাশি আমি আপনাদের হিউজ পরিমাণে একটা গ্লিটারি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, গুগল ড্রাইভের লিঙ্ক ওখান থেকে পেয়ে যাবেন। শুধু গ্লিটারি না, আর যা যা এলিমেন্ট ব্যবহার করব পুরাটাই আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু গুগলে যাই। প্রথমত আমরা একটু ডিজাইন দেখলাম, এখানে ডিজাইন দেখব গ্লিটারি টাইপের ডিজাইন কি হতে পারে। এই যে দেখেন বিভিন্ন স্টাইল আছে। তো ক্রিয়েটিভ ফেব্রিকা যদি থাকে সেখানে গ্লিটারি সার্চ দিবেন, পেয়ে যাবেন। আমি এই গ্লিটারি ফাইলটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা আসব গুগলে এসে আগে এলিমেন্ট, আপনি যে ক্যাটাগরির কাজ করবেন না কেন অনুরোধ থাকবে আগে ওই ক্যাটাগরির ওপরে একটু পড়াশুনো করা, কারণ টি শার্টে অনেক বেশি একটু পড়াশুনো করতে হয় বা এলিমেন্ট জানতে হয়। তো ম্যারিডিগ্রাসে এসে যদি আপনি এলিমেন্ট দিয়ে সার্চ দেন, হিউজ পরিমাণে এলিমেন্ট আছে। নতুনরা কিন্তু ম্যাক্সিমাম এলিমেন্টের নাম জানেন না। তো ম্যাক্সিমাম এলিমেন্টের নাম জানার সহজ একটা উপায় হলো, আপনি দেখেন এখানে বহুত এলিমেন্ট আছে, রাইট? এখন এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি আমরা জানি না। আপনি কি করবেন, সবচেয়ে সহজ উপায় হলো আপনি যেটার দরকার ওইটাকে একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে গুগলে পেস্ট করবেন। আমি দেখেন গুগলে একদম এখানে এসে স্ক্রিনটা শটটা দিছি, আমার এই জিনিসটা দরকার। এই জিনিসটার নামটা হলো কি, আমি যখন এটাকে ওপেন করছি আলাদা আলাদাভাবে তখন দেখেন এই যে চলে আসছে এই ফ্লোর ডিল লিস সিলুটি দিচ্ছে এই কারণে, কারণ আমরা এটার সাথে গ্লিটারিটা হলো ক্লিপিং মাস্ক করব, আর এই কারণে আমরা এটাকে সিলুটি নিব। আমরা মেরিডিগ্রাসের যেটা ইউজ করব, যদি গ্লিটারি ইউজ করতে হয় তাহলে সিলুটি নিব, আর যদি কালারফুল ডিজাইন যেমন আমরা সিলুটি বাদে যদি করি তাহলে আমরা ফ্রি পিক বা বিভিন্ন জায়গা থেকে কালারফুল ভেক্টর ইউজ করতে পারি। যেমন এই ডিজাইনটা যদি আমি ওপেন করি, এখানে দেখেন গ্লিটারি নাই। দেখুন এইটা যখন ওপেন করছি বা এই ইমেজটা যখন আমি একটু কপি করে ইলাস্ট্রেটরে নিচ্ছি, তখন দেখেন এখানে কিন্তু কোনো গ্লিটারি নাই, জাস্ট ফ্ল্যাট কালারের ভেক্টর। তার মানে আপনারা তখন ফ্ল্যাট কালারের ভেক্টর ব্যবহার করতে পারবেন এবং গুড ভেক্টর ব্যবহার করবেন। অনেক কিছু কিন্তু এখানে খেয়ে খেয়ে গেছে।
তো এইখানে এসে আমরা যদি প্রথমে সার্চ দিই Mardi Gras এলিমেন্ট, বহুত এলিমেন্ট পাবো, সেগুলোকে আপনারা এআই দিয়ে আবার নতুন করে তৈরি করে ব্যবহার করবেন, বা আপনার কাছে ফ্রি পিক বা বিভিন্ন সাবস্ক্রিপশন থাকলে সেখান থেকে নিলেন। তারপরে আমরা ওইটা ওপেন করে দেখলাম এখানে হলো অনেকগুলো আছে। তারপরে চলে আসলাম আমার লাগবে কি এই ডিজাইনটা করতে হলে, আমি যদি আমার এই ডিজাইনটা আসি, আমার লাগবে হলো, এটার নাম হলো মাস্ক, যে Mardi Gras মাস্ক দিয়ে সার্চ দিলেন, এটা হলো কুইনের যে ক্রাউন আছে সেটা, নট আপনার কিংয়ের ক্রাউন। কারণ আপনি এইটা ব্যবহার ডিজাইনটাই মূলত ওমানদের জন্য, কারণ মাস্ক দেখলেও বোঝা যাচ্ছে, এবং এই ক্রাউনটাও হলো কুইনের হবে। এবং এর ভিতরে এই যে একটা এলিমেন্ট, আর এই যে ছোটো ছোটো এলিমেন্টের জন্য আমি একটা এআই ফাইল ওপেন করে রাখছি, আমরা এটা থেকে নিয়ে ওখানে ব্যবহার করব। ও ফাইলটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। তো তাহলে আমাদের মাস্ক গেল। আরেকটা হলো কি কুইন ক্রাউন শিলুট। দেখেন আমি কিন্তু সব শিলুটি বা শিলুট দিয়েই সার্চ দিচ্ছি, তাহলে আমার ফ্ল্যাট কালারেরটা আসবে। তারপরে এটা গেল, আমি Mardi Gras দিয়ে ফ্রি পিকে সার্চ দিলে এখানে বহুত এলিমেন্ট আছে, সেগুলো গেল। তারপরে আমার Mardi Gras ফন্ট দিয়ে যদি সার্চ দেন, আমি আসলে তথ্যটা একটু বেশি দিচ্ছি এই কারণে, আপনি অনেক ভালো পারেন, তার মানে আপনার জন্য এই ভিডিও না, আপনি নতুন শিখতেছেন, আপনার আগে দরকার ইনফরমেশন, কারণ ডিজাইন দেখে কপি করাচ্ছে ইনফরমেশনটা আগে জানা বেটার, কারণ ইনফরমেশন যদি ভালো থাকে আপনার কাছে, আপনি যে কোনো জিনিস সহজে করতে পারবেন। তো Mardi Gras লেখা বা টাইপোগ্রাফি বা ফন্ট দিয়ে সার্চ দিলে অনেক সময় আপনি ডিজাইন, আপনার টেক্সটটাকে কী কী স্টাইলে সাজাতে পারবেন সেই ধারণাগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এরপরে আমরা আমাদের টেক্সট ফাইলটা ওপেন করি। এইটা হলো আমাদের কি টেক্সট, Mardi Gras সিলুটি, তারপর ফন্ট ব্যবহার হলো ডিম্বু রেগুলার আর হলো বোগালো রেগুলার। এই ফন্টটা আমরা এখানে এসে সার্চ দিব বোগালো রেগুলার, এটা হলো গুগল ফন্ট। চলে যাবো, এই যে গুগল ফন্ট, এটা ডাউনলোড করছি। আর একটা হলো কি বোগালো, এই সরি এই বোগালো আবার সেই বোগালো ফন্ট না কিন্তু। তারপর হলো ডিম্বো, এটা হলো ডে ফন্টে আছে। এই ডিম্বো স্টাইলে ফন্ট যদি আপনার আরও বেটার দরকার হয়, আরও বেশি ভালো লাগে, তাহলে ফ্যান্সি, এই যে আপনি যখন ডে ফন্টে যাবেন, দেখেন আমি ওপেন করলাম, ডে ফন্টে গিয়ে কার্টুন, এখান থেকে কী কী আছে, এই যে কার্টুন, ডে ফন্টে গিয়ে যখন আপনি কার্টুনে সার্চ দিবেন তখন আপনার ওই জিনিসটা আরও বেটার হবে। এই যে দেখেন ওই কার্টুনের ভিতরে ওই টাইপের আরও কিন্তু ফন্ট এখানে অলরেডি আছে, তার মানে ফন্ট নিয়ে আর খুব বেশি ঝামেলা হওয়ার কথা না। আর এই font, element, design, unique concept, market place সব কিছু আসলে আমাদের যে টি শার্ট ডিজাইনে অনলাইন কোর্সটা আছে ওখানে আরও ডিটেলসে থাকে। তো শুরু হয়ে যাচ্ছে এই ডিসেম্বরের 10 তারিখ থেকে একটা, আবার নেক্সটে কবে আসবে ঠিক নেই। তো এই ভিডিওটা যখনই দেখবেন চেষ্টা করবেন যদি সম্ভব হয় ওই কোর্সে এন্ট্রি করার জন্য। ওকে, তো মোটামুটি আমরা সব এলিমেন্ট সম্পর্কে জানলাম। আমরা এখন চলে যাব আমাদের ফন্টটাকে একটু সাজানোর জন্য। আমি আমার লেখাটাকে নিলাম, একটা জিনিস একটু দেখাই, অনেকে হয়তো বা জানেন। এই যে একটা লেখা লিখলাম, এখন আমার এখানে কিভাবে আছে let the এক লাইনে, রাইট? আমি ফন্টটাকে এখান থেকে একটু বড় করে নিই, সাপোজ আমি 200 দিলাম। ওকে, let the এক লাইন, ওকে, মুভ টুলে গেলাম। কোনো সমস্যা হলে অবশ্যই সেটা মুভ টুলে গিয়ে তারপর টাইপ টুলে যাবেন। দেন আমি এখান থেকে এটাকে এক লাইন গুড, তারপরে টাইম এক লাইন, আর হলো রোল এক লাইন। এখন এটা কিন্তু আমার একটা একটা লেখার ভিতরে আছে। আপনি যদি প্রত্যেকটা আলাদা আলাদা করতে চান তাহলে চলে যাবেন টাইপে। তো এটাকে সিলেক্ট করে চলে যাবেন অবজেক্ট, অবজেক্টে গিয়ে ফ্ল্যাট অ্যান্ড ট্রান্সপারেন্সি এটা ক্লিক করবেন। এটা অবশ্যই পুরোটা 100 করে দিবেন। ওকে, 100 করে দিয়ে যা যা আছে দিয়ে আপনি ওকে দিয়ে দিবেন। তাহলে কি হয়ে যাবে, এটা যদি আনগ্রুপ করেন দেখেন তাহলে আমার আলাদা আলাদা লাইন হয়ে গেল। আপনি চাইলে প্রত্যেকটা ধরে ধরে টাইপ টুলে গিয়ে এটা এক লাইন লিখলেন, পরে আবার মুভ টুলে গিয়ে টাইপ টুলে এসে এটা লিখলেন, এভাবেও করতে পারেন। আর যদি এইভাবে করতে চান তাহলে এটা আর ভাঙবে না, মানে আলাদা আলাদা হয়ে যাবে। এখন আমার ফন্টের নাম যেটা বললাম, আমরা এই ডিম্বুটুকু দিয়ে সার্চ দিব, রেগুলার দিব না। Let the ফন্টটা হবে ডিম্বু। এই যে দেখেন এখানে দুই রকমের আছে। এখন আপনি কোনটা নেবেন, আমি এইটাকে নিলাম এবং হবে কি সব বড়োর হাতের, এটা গেল। এবার গুড ফন্টটা হবে কি আমার বোগালো। আমি সব ইনস্টল করে রাখছি যাতে আমার সুবিধা হয়। এই যে এটাও বড় হাতের হবে সবগুলো, টাইমসটাও হলো ওই সেম বড় হাতের, এটাকেও আমি বড় হাতের। আরও অনেক সহজ ইজি থাকলে ওয়ে থাকলে আপনার সেটা করে নেবেন। আচ্ছা, এটাকে কিন্তু আবার বাড়ানো, এই যে ফন্টটা এরকম পাইছি মানেই যে এই ফন্ট দিয়েই আমরা করে দিছি তা কিন্তু না, এটাকে কিন্তু আবার পরে থিকনেস বাড়ায় নেওয়া। তো আমি এটাকে একটু কপি করে রাখলাম, দেন সবগুলোকে ধরে right button click, create outline. Okay, আমরা গুড টাইম রোল এই তিনটাকে আমার কি করতে হবে, একটু হলো মোটা করতে হবে। তো মোটা করার জন্য আমরা এক্সপান্ড করার আগে একটু ফাঁকা করে মোটা করতে পারতাম, অথবা আমরা এখনও করতে পারবো অবজেক্ট পাথ অফসেট পাথ। এই যে দেখেন আমার কতটুকু দরকার, সরি মাইনাসে চলে গেল, প্লাসে দিব। এই যে আমি এটা দিলাম, পরে আমরা আর একটু গায়ে গায়ে লাগাই নেবো। আমি সাপোজ 5 দিয়ে দিলাম। ওকে, এই যে আমার হলো কি হলো, আমার এটা কিন্তু মোটা হয়ে গেল। এখন যদি চাই আমি আনগ্রুপ করে প্রত্যেকটা ধরে গ্রুপ করতে পারি অথবা ইউনিট করতে পারি। এই ক্ষেত্রে একটু টাইম লাগবে, অথবা শেপ বিল্ডার দিয়ে আপনি জাস্ট দুইটাকে ধরে একটা টান দিয়ে দিবেন, সরি এই দুইটাকে ধরে একটা টান দিয়ে দিবেন, দুইটা একটা হবে। তো এত কষ্ট না করে আমরা যেটা করব, দুইটাকে ধরে ইউনিট করে করে দিব। এই যে ইউনিট করে করে দিবেন, তাহলে বেটার হবে। এখান থেকে ভিডিওটা একটু কাট করে আমি পুরোটা ইউনিট করে নিই। ওকে, তো আমার সবগুলো ইউনিট করা হয়ে গেলো। এখন এখানে দেখেন একটার সাথে আরেকটা উপরে কিন্তু তুলে দেওয়া, তো আমরা তুলে দেওয়ার যে বিষয়টা সেটাও আমরা করতে পারি। এটা হলো এখানে আমরা একটু মিলাবেন। প্রথম কথা হলো আপনাকে লেখার উপরে প্র্যাকটিস করতে হবে, যে ভালো লেখা লিখতে হলে। তো আমরা ডিজাইন দেখে আগে প্রচুর কপি করবেন, আমি বারবারই বলি প্রচুর কপি করতে হবে। কপি ছাড়া আসলে ভালো কিছু ডিজাইন আইডিয়া কিন্তু আসবেও না। ওকে, আমি এটাকেও এর উপরে তুলে দিলাম। আমরা যদি আলাদা আলাদা কালার দিতাম তাহলে হয়তো বুঝতে পারতাম, এখন কিন্তু বুঝতে পারছি যে একটা আরেকটার উপরে আছে। এই যেমন হালকা করে করে আছে, আমি একটু বেশি দিয়ে ফেলছি, আমি দরকার হলে আবার একটু অল্প করে করে একটু সরাইনি, কারণ আমরা এখনও এটার ভিতরে স্ট্রোক দিব। আর ডিজাইন একবারে কখনো ফাইনাল করবেন না, আপনি একটা এখন করতেছেন, একটু পরে আবার হয়তো বা চেঞ্জ করা লাগতে পারে। ওকে, আমি এটাকে নিলাম, এটার উপরে তুললাম, এটাকে এর উপরে তুললাম, এটাকেও এর উপরে। ওকে, তো আমার সবগুলো হলো ইউনিট করা হয়ে গেল। এখন এইখানে একটা কাজ করতে হবে, যদি আমি এই স্টাইলটাকে ফলো করতে চাই, দেখেন এখানে যে একটার উপরে একটা উঠে গেছে এবং প্রত্যেকটার কি আছে, স্ট্রোক আছে। তাহলে এই কাজটা করতে হলে আমাদেরকে একটু কষ্ট করা লাগবে। কষ্টটা কি? সেটা হলো আমাদেরকে আগে এইগুলোকে ধরে অফসেট পাথ করে নিব, নেওয়ার পরে আমাদেরকে একটা একটা করে হলো ক্লিপ এ মারার দরকার। এই যে হলো গ্লিটারিটা আছে, আমরা একটা একটা করে মারবো। তো সেই ক্ষেত্রে আমি আগে লেখাটাকে একটু বড় করে নিই, আমার আর্টবোর্ড সমান ঠিক করে নিব। কাজটা আমরা আমাদের মতো করলে কিন্তু খুব দ্রুত হবে, কিন্তু শেখানোর জন্য কিন্তু একটু টাইম নিতে হচ্ছে। তো যাই হোক, আমরা প্রথমত একটা জিনিসকে একটু ফলো করে দেখি। আমরা এটাকে অবজেক্টে গেলাম, অবজেক্ট পাথ অফসেট পাথ করলাম। ওকে, আমরা কতটুকু দিব, আমি 6 পিটি দিলাম, হয়তোবা 6 পিটি দিয়ে ওকে দিলাম। এবং যেটা বাড়ালাম সেটার কালারটা এই যে একটা ইয়েলো কালার টাইপের আছে, আমি ইয়েলো কালারটা দিয়ে দিলাম। আমি এটাকে ইয়েলো কালার দিয়ে দিলাম। দেখেন আমার এটা হলো। দেন আমার এর ভিতরে এই যে কালার এটা আছে, এইটার উপরে আমরা কিন্তু একটা একটা করে কি করতে পারি, গ্লিটারি মারবো। আমি একটু জাস্ট আপনাদের জন্য আমি এটা ট্রাই করবো। আমি দুইটাকে মারলাম, মেক ক্লিপিং মাস্ক, ব্যাস ঠিকই কিন্তু হলো। দেন এটাকে অল্টার ধরে ধরে নিয়ে আসলাম, ওর সাথে ধরলাম। এখানে কি করলাম, আমার কিন্তু যেটাকে স্ট্রোক বাড়ালাম ওটা কিন্তু এখানে কোনো কিছু করে নাই। তো এই ওটাকে ধরলাম আর ইমেজটা লাস্টে থাকলো। Right button click, make clipping mask. আপনার কাছে শর্টকাট কি থাকলে অবশ্যই আপনি শর্টকাট কি দিয়ে করবেন। আমি আপাতত দেখানোর জন্য দ্রুত করে ফেললাম। এটাকেও আমি কিন্তু সেম, আমি কিন্তু এটা ছোটো বড়ো করতেছি না, জাস্ট সেম সাইজটা ঠিক রাখতেছি। এই গেল। পিছনে যদি এটা ব্ল্যাক কালার থাকতো না, হয়তোবা দেখতে আরও বেশি ক্লিয়ার বুঝতে পারতেন। আমি অরেঞ্জ ব্যাক দিলাম, কিন্তু এখানে সমস্যা হলো আমি এটাকে সরায় এগুলোকে আগে হোয়াইট কালার করে নিই, দেন এটাকে এই যে দেখেন এখন আমার যে গ্লিটারিটা সেটা, এখন এই গ্লিটারিটা যদি মনে হয় খুব ছোট লাগতেছে তাহলে আগে আপনি ঠিক করে নেবেন। আপনার গ্লিটারিটা আরও বড় করে ইউজ করবেন, কেন যদি বড় করে ইউজ করতে হয় তাহলে অবশ্যই ইমেজটা সেইভাবে বড় করে দেন আপনি ইউজ করবেন, তাহলে বেটার রেজাল্ট আসবে। তো যাক, এটা গেল। তাহলে আমরা এখন কি করব, ওকে আমি এটাকে লক করে ফেলি। এখন আমি উপরে উপরে তুলে দেবো। আমি এটাকে একটু এটার উপরে তুলে দিলাম। দেখেন এখন কিন্তু আমার কাছে একটা গুড ফিল আসতেছে, এই যে, তার মানে আমরা গুড লেখাটাকে গ্রুপ করে ফেললাম। ওকে, সেম কাহিনী কি করব, টাইম, আমরা টাইমে হয়তোবা দিব এই টাইপের কালার। তাহলে এই টাইপের কালার দেওয়ার আগে আমাদের কি করতে হবে, এটার এগুলো কিন্তু আর আনগ্রুপ করা আছে, আমি এটাকে ধরে অবজেক্ট পাথ অফসেট পাথ, ওই সেই 6 থাকবে, ওকে দিব। এবং কালারটা কি হবে, যেটা বাড়তি হয়েছে ওটাই আই ড্রপারে গিয়ে আমি এই কালারটা দিয়ে দিলাম, বাড়তিটা কিন্তু। ওকে, এখন এটাকে আমি একটু সরাই রাখি, অল্টার ধরে এখানে নিয়ে আসলাম। আমি টির সাথে এটাকে কি করব, মেক্স ক্লিপিং মাস্ক, অল্টার ধরে এটা নিয়ে আসব, সরি এটাকে ধরবো, শিফট ধরে এটাকে ধরবো, মেক ক্লিপিং মাস্ক। একটু খুব বেশি টাইম আসলে লাগার কথা না, জাস্ট ধরবেন মারবেন। আর কাজের জন্য হাত যত ফাস্ট করতে পারবেন তত আপনাদের জন্য ভালো, কারণ ওই সারা দিনে যদি দুইটা ডিজাইন বাইর হয় ও দিয়ে আপনার কোনো লাভ হবে না, ও দিয়ে ইনকামও ভালো করতে পারবেন না। ওকে, আইটা দেখেন একটু ছোটো করা আছে, আপনি চাইলে আইটাকে ছোটো করে একটু ব্যাকা তেরা করে আপনি ইউজ করতে পারেন। আমি হয়তোবা আইটাকে ছোটো করলাম না, আমি এটাকে গ্রুপ করলাম, এটাকেও গ্রুপ করলাম, এটাকেও গ্রুপ গ্রুপ। আর এই গর্জিয়াস টাইপের ডিজাইনের প্রাইসও কিন্তু আপনি বেশি নিতে পারবেন ক্লায়েন্ট থেকে। একটা একটা করে তুলতেছে, আমি কি করতেছি একটা একটা করে ওপরে তুলতেছি। এই যে এই সাপোজ আপনার এটা যদি একটু নিচে নেমে যায় তাহলে এটাকে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ টু ফ্রন্ট করে দিবেন, এই যে অ্যারেঞ্জ টু ফ্রন্ট, তাহলে উপরে উঠে যাবে। ওকে, টাইম গেল, যদি আমার ফাঁকার না রাখতে চাই তাও ঠিক করতে পারবো, বাট টাইম গুড টাইম গেল। এখন হলো রোল, তো রোলে আমরা এই টাইপের গ্রেডিয়েন্ট দিব, অবজেক্ট পাথ অফসেট পাথ 6। ওকে, সরি যেটা বাড়লো সেটাই কিন্তু আমরা এখনও কালারটা দেই নাই। অফসেট পাথ 6, যেটা বাড়ছে ওটাই আর কিছু করিনি, ওটা ধরেই আমি এটা আই ড্রপারে কালার দিয়ে দিলাম। অল্টার ধরে এটাকে নিলাম, মেক ক্লিপিং মাস্ক, অল্টার ধরে ধরে নিচ্ছি আর ওর সাথে ক্লিপিং মাস্ক করতেছি। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন অথবা আমার পেজে মেসেজ করবেন, আমি চেষ্টা করব অবশ্যই আপনাদেরকে এই বিষয়টা আর একটু ক্লিয়ার করে হেল্প করার জন্য। ওকে, তাহলে আমার গুড টাইম রোল গেল। এরপরে কি আছে, এই যে এইটা, এটা হলো আমাদের মাস্ক। তো এটাকে আমরা কি করব, ইমেজ ট্রেস করে ফেলবো। আমরা এই জাস্ট নর্মালি ইমেজ ট্রেস করলাম, এক্সপান্ড করলাম, আনগ্রুপ করলাম, আর একবার আনগ্রুপ করব, দেন হোয়াইট কালারটা ফেলে দিব।
ওকে, এটাকে আমরা কোন টাইপের দিব? গোল্ডেন টাইপের দিতে পারি। আরও যদি এর ভিতরে শেড থাকতো তাহলে দেখেন এই ডিজাইনটা কিন্তু 2-3টা শেড করা হয়েছে, কমপক্ষে 2টা শেড করা হয়েছে, কারণ এটা ভাগ ভাগ ছিল। তো আমার ওই মাস্কে যদি এরকম ভাগ থাকতো তাহলে আমরা 2টা শেড দিতাম। আমরা আপাতত এটাকে পিঙ্ক কালার বা এই টাইপের কালারের, এই দুইটার কালারের উপরে বসাবো। তো আমি এই কালারটাকেই এ করলাম, আমি একটু ছোট করি এটা। ওকে, মেক ক্লিপিং মাস্ক, দেখেন আমার এটাও কিন্তু তৈরি করা হয়ে গেল। তারপরে কি আছে, এটা আছে, এটাকে সব শিলুটি, যার কারণে আমি নর্মালি ইমেজ ট্রেস অথবা এখান থেকে শিলুটি ক্লিক করে দিব, আমার একবারে হয়ে যাবে। এটাকেও আমরা এই যে আলাদা আলাদা পাতা, যদি আপনি এই পাতাটা কাটা থাকে, দেখেন এখানে কিন্তু কি আছে, এইগুলো কিন্তু এই জায়গা থেকে কেটে দিছে। যদি কেটে দেওয়া হয় তাহলে প্রত্যেকটা পাতায় আপনাকে আলাদা আলাদা কি করতে হবে, আপনি আলাদা আলাদা করে হলো গ্লিটারি মারতে পারেন। আমি এটাকে হলো এই টাইপের গ্লিটারি দিলাম, মেক ক্লিপিং মাস্ক। আর কিছু আছে ক্রাউন, ক্রাউনে আমরা আমাদের সেই গ্লিটারিটা আর একটু নিয়ে আসি। ওকে, এটাকে একটু নিয়ে আসলাম আবার, কারণ ওটা আমি একটাও রাখি নাই। ক্রাউনটাকে ইমেজ ট্রেস করব, কি করব, সিলুট, ইমেজ ট্রেস থেকে সিলুট বা উইন্ডো থেকে ইমেজ ট্রেস নিয়ে আসতে পারে। এক্সপান্ড করলাম, আমি এটাকে একটু ছোট করে ফেলি। ভেক্টরটা কোথায় উঠবে, অ্যারেঞ্জ টু ফ্রন্ট। আমি ইমেজটাকে একটু বড় করে দিই, দুইটাকে ধরে মেক্স ক্লিপিং মাস্ক। এইখানে একটা কথা আছে, এই যে আমি এই দুইটাকে মেক্স ক্লিপিং মাস্ক করলে দেখেন কালার থাকতেছে না। কেন? কারণ হলো এখানে অনেকগুলো ফাঁকা অবজেক্ট আছে না, এগুলো তো সব একটা একটা ছিল। এই ফাঁকা অবজেক্ট থাকার কারণে এটাকে আমাদের কন্ট্রোল 8 দিয়ে কম্পাউন্ড পাথ, এই যে দেখেন গ্রুপ আছে, কন্ট্রোল 8 দিব, এইখানে কম্পাউন্ড পাথ হয়ে যাবে। এখন যদি আমরা ক্লিপিং মাস্ক করি তাহলে আমাদের জন্য এটা ওকে হয়ে গেল। কারণ আপনি এটাকে এই কালার না দিয়ে আপনি হলো এই যে এখান থেকে আরেকটা কাজ করতে পারি, আমরা এটাকে রিলিজ কম্পাউন্ড পাথ দিই। আচ্ছা, এটাকে আমরা আবার ব্ল্যাক কালার দিই, একটু এক্সচেঞ্জ করব, সেটা হলো অ্যারেঞ্জ টু ব্যাক দিব, দুইটাকে ধরে মেক ক্লিপিং মাস্ক, এটাকে এটা দিলাম। আর এই যে ইয়েলো কালার ছিল সেটা এ দিলে ভালো হতো, বাট আমরা এটাকে আপাতত এই কালারটা দিতে পারি। ওকে, ব্যাস হয়ে গেল। এখন আমাদের কাজ কি, সাজানো। তাহলে প্রথমত আমরা ক্রাউনটা নিব। আমরা গুড়টাকে আগে কি করলাম, একটু বড় করলাম।
ওকে, let the লেখাটা একটু ছোট করব, কোথায় দিব কিভাবে দিব সেটাও একটু দেখাই। কন্ট্রোল আর দিয়ে রুলার, দেন রুলার থেকে গাইড। এই যে আমরা এই টাইপের একটা নিয়ে নিলাম। এই ক্রাউনটা এখানে একটু ছোট করব, একটু রোটেট করব, রোটেট করে আর একটু ছোট করব। একদম ইচ্ছা মতো বসাই দিব না, একটু দেখে শুনে বসাবো, কারণ যেন আমার টেক্সটের সাথে এটা সুন্দর লাগে। তো আমরা যত সুন্দর ক্রাউন নেব তত সুন্দর করে আমাদের ডিজাইনটা আমরা কিন্তু করতে পারবো। এলিমেন্ট নির্বাচন করাও কিন্তু একটা বড় গুণ, যেটা অনেকেই পারে না, যা ইচ্ছা তাই এলিমেন্ট ব্যবহার করে দেয়। আর এখন মানুষ টাকা দিয়ে কেনার সময়, ডিজাইন কেনার সময় কিন্তু দেখে নাই যে আমি ডিজাইনটা কি পাচ্ছি, অন্যদের চেয়ে আমার ডিজাইনটা বেশি ভালো কিনা, বা আমি একটি টি শার্টটা পরবো তো সেটা সুন্দর কিনা, এটা কিন্তু অবশ্যই বিবেচনা করে। ওকে, আমরা let the good দিয়ে দিলাম, দেন টাইমটাও বড় করব। এই যে টাইমটাও বড় করলাম, রোলটাও আমরা গ্রুপ করে একটু নিচে নিয়ে আসি, টাইম আর একটু নিচে নিব। ওকে, এবার টাইমটা কি করব, এখানে একটা বিষয় আছে, টাইমটা আরও একটু কি করব, বড় করব। টাইমটা আর একটু বড় করে এই মার্কসটাকে বসাবো। তবে এই মার্কসটা আমরা এই দুইটা মিলে একটা দেখি সাইজ ঠিক আছে কিনা। হ্যাঁ, সাইজ মোটামুটি ঠিক আছে, সমান করে নিলাম। ওকে, আমি এই দুইটাকেই ধরে এখানে একটু নেব, অ্যারেঞ্জ টু ফন্ট। জাস্ট একটা টিপস দেখাবো আপনাদের, আমাদের এই টিপ কি কাটা লাগবে। এখানে দেখেন কাটাকাটি করা লাগছে দুইটা মিলে। ওকে, তো যেটা কাটাকাটি করা লাগবে সেই জন্য একটু কাজ করা লাগবে। তো ওকে, এটাকে আমরা একটু সরাই রাখি, এখানে কিন্তু দুইটা আছে, খেয়াল করে দেখেন। টাইমটা আরেকটু উপরে দিব আমরা, কারণ দুইটা থেকে যখন কাটবো, এখন এইটা একদিকে, এই যে দেখেন চোখের একটা বিষয় আছে, এই চোখের এই জায়গাটা ঠিকঠাক রাখতে হলে আমাদের আবার একটু সমস্যা হচ্ছে, কারণ আমার মাস্ক এটার উপরে ডিপেন্ড করতো যে আসলে আমার এটা কেমন হবে এই জিনিসটার উপরে। তো যাই হোক, আমরা এটাকে এরকম জায়গায় নিলাম। যদি এখন কাটতেই হয় তাহলে কি করব, হয়তোবা এটাকে আমি সরাই দিয়ে আগে এই কালোটা অবজেক্ট থেকে পাথ অফসেট পাথ করব। কতটুকু কাটবো সেটার উপরে আমি এখান থেকে 10 দিলাম, আমি একটু রাউন্ডেড দিই এটা। ওকে, ওকে দিলাম, যে দুইটা হলো দুইটাকে আমি ওকে, এইটা বাড়লো। এখন আমার এটা রাখার দরকার নেই, যে বাড়ছে যেটা এটাকে একটা ইউনিট করে নিই। ও এখানে পুরোটাই ধরতে হবে, অথবা এটাকে, ও এটা নিচে ব্ল্যাক কালারে তো আছে, এটাকে ধরলাম। কি করব, আমার গুড টাইমটা আগে একটু মেলাই নিব, দুই সাইডে সব ঠিকঠাক আছে কিনা।
না এটা আর একটু বড় করে নিই আগে। আচ্ছা, এখন এটা দিয়ে এই দুইটাকে কাটবো। তাহলে আমার এই দুইটাকে কি করা লাগবে, গ্রুপ করে এটাকে ধরলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। এটাই গিয়ে উইন্ডো থেকে ট্রান্সপারেন্সি, টির ভিতরে ট্রান্সপারেন্সি, এই যে দেখেন মেক মার্কস ক্লিপ। এখন এখানে এসে কন্ট্রোল এফ দিব, এই দিলাম। এখন এটা এখানে বসাবো। এখানে মনে হচ্ছে ব্ল্যাক কালার, আমি একটুখানি সরাইনি। এই যে দেখেন এখানে কিন্তু কেটে গেছে। এই তো আমরা এটাকে একটু ঠিকঠাকভাবে এখন বসাবো। ওকে, বসে গেল। এর ভিতরে একটু ইয়েলো আছে, রাইট? তাহলে আমরা এই গ্রুপটাকে ক্লিক করে এখানে এসে এই একটু ইয়েলোটা আমরা পেন টুল দিয়েও ঢেকে দিতে পারি। পেন টুল দিয়ে আমি এখান থেকে একটা ব্ল্যাক কালারের শেড নিয়ে নিলাম, আমার ঢেকে গেল। এই ঘরে ক্লিক করলাম, দেখেন আমার গুড টাইমও হয়ে গেল সবে। এবং রোলটাকে বসাবো, আমরা রোলটাকে ডান সাইডে অ্যালাইনটাই বসাবো। হয়তোবা এখানে আমরা একটু ওই যে এটা দিব, তো রোলটাকে একটু ছোট করে নিই, হয়তোবা একটু চ্যাপটা করে নিই হালকা, আমরা ঠিক করতেছি। এইটাকে বসাবো, এটাকে একটু রোটেট করে একটু ছোট করতে হবে। আমরা এটাকে একটু অ্যারো দিয়ে দিয়ে নিচে নিয়ে আসতেছি। যাক, আমার মোটামুটি এটাকে চাইলে আমরা এখান থেকে একটু অ্যালাইনটা করে নিতে পারি। আমার রোলটাও মোটামুটি হয়ে গেল। এখন আমি পুরো ডিজাইনটাকে ধরে একটু ছোট করে ফেলি। ওকে, অ্যান্ড রোল লেখাটা আমি চাইলে অ্যারেঞ্জ টু ফন্ট দিব, দিয়ে একটু উপরে তুলে দিতে পারি, মানে এর সাথে সাথে হালকা একটু লাগাই দিতে পারি, হয়তো বা বেটার হবে। কিন্তু ডিজাইনটা কিন্তু আমাদের হলো, বাট এটাকে আর একটু এদিকে সরাতে হবে। আমাদের এর ভিতরে কিন্তু সেই ফিলটা এখনও আনতে হবে। আমি এটাকে একটু উপরে তুলে দিই। এই ফিল আনার জন্য আমাদের কি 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 করতে হবে, বিভিন্ন যে এলিমেন্টগুলো আছে সেগুলো আমাদের এখানে একটু অ্যাড ট্যাড করে দিতে হবে। যেমন কিছু স্টার, কিছু এখান থেকে দেখি ডট আছে, আমরা আনগ্রুপ করলাম, আবার আছে রিলিজ ক্লিপিং মাস্ক দিব। বাড়তি অনেক কিছু এর ভিতরে চলে আসছে, আমার এসব তো দরকার নেই। আমার দরকার হলো এই এলিমেন্টগুলো, এটাকেও আনগ্রুপ।
একটা দুইটা, ওকে, আবার ডটগুলো হলো আনগ্রুপ করব। দেন আমরা ডট নিলাম, এটা নিলাম, এটা নিলাম, এই ধরনের কিছু এলিমেন্ট আমরা নিয়ে কপি করে করে কি করব, বসাই দিব। এখান থেকে আসলাম, আমরা ছোট করে মিডিলে রাখি, আমার গাইড দরকার নেই এখন। এগুলো কিন্তু বেশি ছোট ছোট মনে হচ্ছে, তাই না? এই যে আমরা একটু বড় করে নিলাম। এবার এখানেও কিন্তু আমরা এটাকে গ্লিটার ইউজ করতে পারি। দেখেন যদি আপনারা এরকম ডট ডটগুলোর ভিতরে ইউজ করতে চান তাহলে এই গ্লিটারই আবার ক্লিপিং মাস্ক করে দিতে হবে। আমি এই ফাঁকটাই এটাকে একটু বড় করে বসাই, যেখানে আপনার মনে হবে যে না, আমি এই জায়গাটাই এটাকে একটু রোটেট করে বসাবো। এই যে সাজানোর বিষয়গুলো, এগুলোকে নিজেকেই, এটাকে আমি যদি এইবারে আবার বসাই তাহলে কি করব, ট্রান্সফর্ম টু রিফ্লেক্ট করে দিব এই, কারণ দুই সাইডে যেন কি থাকে, ঠিকভাবে থাকে। আমি কতটুকু দূরে বসাবো সেটা হলো আমাকে ঠিক করে নিতে হবে। এরপরে আমরা যদি এই ফাঁকে একটু নিয়ে যাই, একটু বড় করে দিলাম। তারপরে হলো আমার এই কালারটাকে আবার এখানে নিয়ে আমি একটু আরও অনেক অনেক এলিমেন্ট আছে যেগুলো আপনারা বসাই দিয়ে কাজটা করে ফেলতে পারেন। ওকে, পিঙ্ক কালারের দিলাম না, আমরা এই টাইপের কালারের দিলাম। একটু গর্জিয়াস করার জন্য যা যা করা যেতে পারে সেগুলো আমরা এখান থেকে ট্রাই করে ফেলবো। ওকে, এটাকে মিডিলে দিই, ব্যাস মোটামুটি আমার ডিজাইন এখন কমপ্লিট। আরও কিছু কাজ টাজ করলে ডিজাইনটা আরও একটু সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে, যেমন এই পাতার ভিতরে কাজ করলে, ক্রাউনের ভিতরে কাজ করলে। তো এই ছিল আসলে পুরা ডিজাইনটা। আশা করি ডিজাইনটা এনজয় করছেন। এটাকে আর একটু ওপরে তুলে দিলে আরও বেটার হতো। তো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।